লিল্লাহি তাকবীরটা দিয়ে দে, তাকবীর দিয়ে, তাকবীর দিয়ে।
এটা
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে মেহমান চলে এসেছেন। রফেজাননেসা হাফিজিয়া মাদ্রাসা ও নুরানি কিন্ডারগার্টেনের উদ্যোগে চকপলাশপুর উত্তরপাড়া নয়নামতি হাফিজিয়া মাদ্রাসার জালসার বিশেষ মেহমান চলে এসেছেন। আপনাদের মাঝে এখনই কোরআন ও হাদিস নিয়ে আলোচনা করবেন কারি মাওলানা কুরাইশ সুলতান মাহমুদ kutubi সাহেব, পুরস্কারপ্রাপ্ত প্রতিষ্ঠাতার পরিচালক নোমান কুতুব ইসলামিয়া হাফিজিয়া ও এতিমখানা মাদ্রাসা। আমি হযরতকে কোরআন ও হাদিস থেকে আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. وبلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ তাআলা, পাবনা শহরের 12 নম্বর ওয়ার্ডে চক পয়লানপুর রফেজাননেসা হাফিজিয়া মাদ্রাসা ময়দানে তোমার বান্দারা হাত তুলে আমিন আমিন করেছে। কয়েকবার দ্রুত সালাম পড়েছি, মেহেরবানি করে সবটুকুন সোনার মদিনায় নবীজির রুহ পাকের উপরে পৌঁছায় দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলমান নর নারী শুয়ে আছে, আল্লাহ তাদের আরওয়াহে সব পৌঁছায় দাও। আয় আল্লাহ তাআলা, এই মাহফিলে যারা আয়োজন করেছেন আর যারা শোনার জন্য এসেছেন, কিয়ামতের দিন মুসিবতের সময় আজকের দোয়া তুমি নাজাতের ফায়সালা বানাইয়া দিও। এমন একদিন ছিল রে মালিক, এই জায়গাগুলো আমরা খেলাধুলা ছোট্টবেলায় করেছি, আমাদের মাঝখান থেকে বিদায় হয়ে চলে গেছে আলহাজ আক্কেল আলী পরামানিক, আলহাজ মকবুল হুসাইন, মাওলানা আব্দুল মালিক রহমাতুল্লাহ আলাইহি, মরহুম সাকাব পরামানিক, মরহুম আব্দুল্লাহ পরামানিক, মরহুম আইনউদ্দিন, মরহুম সাইনুদ্দিন, মরহুম ইয়াদ আলী ঈদ মুসল্লি, মরহুম সোহরাব আলী, মরহুম শামসুদ্দিন, মরহুম জিয়ারউদ্দিন। এই মহল্লা থেকে তোসলদার দাদাওকে হারিয়েছি, তারপর থেকে নিয়ে আল্লাহ আলোক চাচাকে হারিয়েছি, আব্দুল গনিকে হারিয়েছি, ডাক্তার ফখরুদ্দিনকে হারিয়েছি, মফেক্কার মুন্সি আমার দাদা মৌলভী মানুষ ছিল, তাকেও হারিয়েছি।
আমার চাচা আলহাজ হুসাইন সাহেবকে হারিয়েছি, আলহাজ আকবর আলী সাহেব, তার স্ত্রী, তার দুই বেটা, তার দুই বিটি নিহারাবু এবং আনবু সহকারে তাদেরকে হারিয়েছি। এই মহল্লার আপনজন যারা আমাকে ভালোবাসত, ব্যাপারী সেকেন্দার আলী মোল্লা, আলহাজ আফসার আলী মোল্লা, এই মহল্লার আক্কাস চাচা, আনু চাচা, আলেম চাচা সহকারে এই মহল্লার কত গণ্যমান্য ব্যক্তিদেরকে আল্লাহ হারিয়েছি, আর তারা কোনোদিন ফিরে আসবে না রে। আরও অনেকে নাম মনে নাই, এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না। মহিলাদের মধ্যে আমার স্বাস্থ্য বোন জহুরা, আমার দাদি রূপজান নেসা, আমার এই মহল্লায় ডলি ফুফু, রাজিয়া ফুফু, সুফি ফুফু, এরা আমাকে অত্যন্ত ভালোবাসত, মহব্বত করেছে আল্লাহ। এদের মধ্যে থেকে অনেক মানুষকে আল্লাহ হারিয়েছি, বালিয়া হালট গোরস্থানে শায়িত রয়েছে আল্লাহ। মেহেরবানি করে তাদের কবরগুলো তুমি জান্নাতুল ফেরদাউসের টুকরা বানিয়ে দাও। রফেজান নেসা হাফিজিয়া মাদ্রাসা, রফেজান নেসা আমাদের দাদি ছিল, দাদিকে অনেকবার ভালোবাসি, তাকে দেখেছি। এবং একবার হাজি চাচা, তাকে আমি নিজে হাতে গোসল করাইছি, জানাজাই করেছি, কবরের মধ্যে আমি নিজে হাতে মাকতুম করে শোয়া দিয়েছি বালিয়াহালট গোরস্থানে। হাফেজ শাহজাহান সাহেবকেও হারিয়েছি, আমাকে অত্যন্ত ভালোবাসত। এই মহল্লার কত মানুষকে আল্লাহ হারিয়েছি, তুমি সবার জীবনের গুণাগুলি মাফ করে জান্নাতি মেহমান হিসাবে কবুল করে নাও। আই আল্লাহ তাআলা, এই মাহফিলে যারা হাজির হয়েছে আর যারা এই মাহফিলের আঞ্জাম দিয়েছেন, মেহেরবানি করে কিয়ামতের দিন মুসিবতের আদালতে আজকে দনাজাতের ফয়সালা করে দিও। ইয়া রব, কারম তো আগার করে ও বাদে জোবা কো জুজিল পাসরকা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। মজ্জে মৌতের কালে তোমার নবীর কালেমা আমাদের সকলের জবানে জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলে আমরা পড়ি, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসমানের ওই তারকারাজি গায়েছে তারা কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে চকপালাপুর উত্তরপাড়া রফেজাননেসা হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত এই মাহফিলে আপনারা খুশি না বেজার? একটু জোরে আওয়াজ দিয়ে বলি, খুশি না বেজার? আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, এই তলবুল ইলম ছাত্ররা যখন মাদ্রাসায় পড়ালেখা করবে, আমার আল্লাহ রহমতের ফেরেশতারা মাদ্রাসায় বেষ্টন পেতে রাখে। আবার যখন ওয়াজ মাহফিল দেওয়া হয়, ওয়াজ মাহফিলের ময়দানে যত লোক পায়ে হেঁটে আসবে, হাঁটার সময় যতগুলো কদম পড়বে, প্রতিটা কদমে কদমে আল্লাহ পাক গুনাহ মাফ করে দিবে না, আর প্রতিটা গুনার জায়গা আল্লাহ পাক নেকি দিয়ে ভরপুর করে দিবে। বলে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই মাদ্রাসার আশেপাশে এখন যে মাহফিল চলতেছে, তাফসীরের মাহফিল, কোরআনের মাহফিল, এই কোরআনের মাহফিল শুধু আমি এইখানেই কিন্তু করি না, আমি দক্ষিণবঙ্গে মৌলানা গিয়াসউদ্দিন এদিনকে বলে গেল, আমি একাধিক মাহফিল সেখানে করেছি। আমি দক্ষিণবঙ্গে অনেক আলেম ওলামার সাথে মাহফিল করেছি, উত্তরবঙ্গে বগুড়া, নওগাঁ, নাটোর, ঢাকাতে, ঢাকার নারায়ণগঞ্জে এবং ঢাকা কাঁচপুর ব্রিজের পাশে, সেখানে আমি মাহফিল করে আসছি। গাজীপুরে মাহফিল করেছি। এলাকার লোক মনে করে আমি বোধহয় চুপ করেছি, না। আল্লাহ পাক এই অধম গোলামকে আপনাদের দোয়ায়, আপনার দোয়ার বরকতে বাংলাদেশের প্রায় 63টা জেলা আল্লাহ পাক আমাকে নিয়ে গেছে, আলহামদুলিল্লাহ। মুন্সিগঞ্জে মাহফিল করলাম, সেখানে 7 দিন ছিলাম, কিন্তু 17 বছর তো আমার দেশের নেত্রী মাহফিলে আমাকে করতে দেয় নাই, বিভিন্নখানে আমাকে বাধা দিয়েছে। আপনারা হয়তো জানেন না, আমি বলি নাই, তাই এলাকার দাবা তো লেই নাই। 1996 সালের থেকে এনে এই আমার গ্রামে কয়েকটা মাহফিল করার পর আর করতে পারি নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারিমকে প্রতিষ্ঠিত করার জন্য রাসূলকে প্রেরণ করলেন। দিক হারা মানুষ, দিশাহারা মানুষ, পথ ভোলা মানুষ, যাদের চরিত্র বলতে কিছুই ছিল না, ভালোবাসা বন্ধনে যারা আবদ্ধ ছিল না, মানুষ মানুষের মধ্যে মারামারি করত, খুন খারাপি, জেনা ব্যভিচার, ধর্ষণ করে বেড়াইতো। এমন একটা মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক প্রেরণ করেছে। বলি মারহাবা। এই কোরআন প্রতিষ্ঠিত করতে দেবে না, এই জন্য আবু জেহেল অত্যন্ত গর্ব করে বলে, আব্দুল্লাহর পোলা মুহাম্মদ এতিম মানুষ, আবার ইসলাম কবুল করে লোকদেরকে নিজের দলে নিবে, তা কি করে হয়? আমি আবু জেহেল বেঁচে থাকতে এটা করতেই দেব না। এই জন্যে আবু জেহেল তার স্ত্রীকে দিয়ে খানায় কাবার চতুর্পাশে হজের সময় ল্যাংটা করে করে ঘোরাইতো।
লোকেরা দেখবে, আনন্দ করবে। রসুল বললেন, অবৈধ অশ্লীল বেহায়াপনাকে আমার বন্ধ করতেই হবে। আমার আল্লাহ কোরআন নাজিল করে তাদেরকে দেখায় দিলেন, বলি মারহাবা। আমি তাফসিরি আলোচনা থেকে নিয়ে এসেছি কিছু কথা, সময় পাবো না, মাঝখানে বোধহয় বিরতি থাকবে নামাজের, এসার পরে আমি বয়ান করব ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করলে। আমার ভাইরা, কোরআনের মাহফিল, হাদিসের মাহফিল কিয়ামত পর্যন্ত চালু থাকবে, কেউ বন্ধ করতে পারবে না। বন্ধুগণ আমার, আল্লাহ পাক সূরা সফের মধ্যে জানিয়েছেন, ইউরিদুনা লিইতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার। অল্প লোক, আওয়াজ দিলেই মানুষ বুঝবে কিছু লোক আছে। আল্লাহর মেহেতে অধম বাইরে গেলে 2-4 হাজার লোক হয়। আমার গ্রাম বলছে এলাকার ছেলে, ওই আবার কবে আলেম হলো, এমন বলতে পারে। ভাই, 1996 সালে এই আকবর হাজী সাহেব যখন মারা যায়, তখন আমি রাধানগর বায়তুল আহাদ বড় মসজিদের ইমাম ছিলাম, খতিব সহকারে দায়িত্ব পালন করেছি। তখন তার আগে থেকে আমি আলোচনা শুরু করেছি। বন্ধুগণ, ভাইরা, মা বোনেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানা দিয়েছেন, দুনিয়ার মানুষেরা শোনো, পৃথিবীর মানুষেরা শোনো, ইউরিদুনা লিইতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। আল্লাহ পাক বলেন, ওহে যারা ঈমানের দাবি করো, পরিপূর্ণভাবে যারা বলেছো আমি হলাম ইমানদার, আমি হলাম মুসলমান, আমি রসুলের উম্মাত, আমি আল্লাহর বান্দা, এই কথা যারা বিশ্বাস করো, এটাকে যারা সাপোর্ট করেছে তারা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছি, এই কোরআনে কারিম আমি আল্লাহ নাজিল করে দিয়েছি। কাফের, মুশরিক, বেঈমান, বেদিনেরা মনে মনে করে এই কোরআন ফুৎকার দিয়ে নিবায় দেব না। আবু জেহেল, উতবা, সাইবা এরা মনে করে এই কোরআনের আদর্শ ফুৎকার দিয়ে নিবৃত্ত করে দেবে, কিন্তু আল্লাহ বলেন যে কোরআন ফুৎকার দিয়ে নিবানো যাবে না। একটা ল্যাম্পো বাতি সেটা ফুৎকার দিয়ে নিবা যায়, কিন্তু এই যে বাল্ব জ্বলতেছে এখন এই কোরআনের মাহফিলে, যে সৌর বিদ্যুৎ, এমনি বিদ্যুৎ লাইনে যে বাল্বগুলো জ্বলছে, এই বাল্বগুলো যদি হাজার মানুষ মিলে ফুৎকার দেয়, নিববে? বলে বলেন, নিববে না। এই কোরআনে কারিমের মাহফিলে আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেন, এই কোরআনে কারিম আমি আল্লাহ নিবৃত্তি করে দেব না, আমি এটা প্রতিষ্ঠিত করব। সুতরাং আল্লাহ পাক তারপরে জানান, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহু আকবার। আল্লাহ পাক জানিয়েছেন, ওহে যারা ইমানের দাবি করো, আমি আল্লাহ আমার নূর পূর্ণ বিকশিত করবই। কাফেরদের মনে যত জ্বালা যন্ত্রণা হোক না কেন, তারা অপছন্দ করলে আমার আসে যায় না। আমি আল্লাহ আমার এই কোরআনের নূর এই জমিনে প্রস্তুত করবো, কাফেরেরা বন্ধ করতে পারবে না। আমার ভাইরা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জানান, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক জানিয়েছেন, হে দুনিয়ার মানুষেরা শোনো, হেদায়েত সত্য দিন সহকারে আমি আল্লাহ রসুল প্রেরণ করেছি, মিথ্যা কোনো দিন নয়। হেদায়েত দিয়ে আমি আল্লাহ রাসূল প্রেরণ করেছি, অন্য কারো প্রেরণ করি নাই। এবং সত্য দিন দিয়ে আমি আল্লাহ রাসূল প্রেরণ করেছি, খালি খালি নয়। কাফের মুশরিক বেদিন তোমাদের মূর্তি পূজা দে লানাত মানাত এদের সব কিছু ভুয়া, ভুয়া না? এই কোরআন সত্য, সত্য ধর্ম ইসলাম। ইন্না দিনুল ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হলো আল্লাহর কাছে সবচেয়ে মনোনীত প্রিয় ধর্ম। বলি মারহাবা, একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আল্লাহ পাক কি বললেন? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আল্লাহ বলেন, হেদায়েত ও সত্য সহকারে আমি আল্লাহ রসুল প্রেরণ করেছি। এ কথা শুনে আবু জেহেলের মাথা খারাপ হয়ে গেল, কয় কি পাগলে, হেদায়েত আবার সত্য দিন সহকারে নবী প্রেরণ করেছে? না, অসম্ভব, এটা হতেই পারে না। আর আল্লাহ বলছেন complete code of land Islam, ইসলামকে আমি আল্লাহ পরিপূর্ণ হিসাবে পৃথিবীতে প্রেরণ করেছি। বলি মারহাবা, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার ভাইরা, এবার আবু জেহেল বলল, না, এটা সত্য দিন হতে পারে না। আমার বাপ দাদা আপন আত্মীয় স্বজনেরা এরা হলো ইসলাম মানি নাই, কোরআন মানি নাই, নবী মানি নাই, হাদিস মানি নাই, কোনো কিছু মানি নাই। দেব মূর্তি লাত মানাত উজ্জার আমরা আদর্শ মেনেছি। আর আজকে আমার ভাতিজা হইয়া কি কথা বলে, একে মারতেই হবে যেমন করে হোক।
মারার জন্য ওরা এক এক করে বিভিন্ন লোকদেরকে ষড়যন্ত্র করে মিটিং মিছিল করলো, কিন্তু কোনো লাভ হলো না। অবশেষে ইয়েমেনের বাদশাহ হাবিব বিন মালিক, কি খেয়াল করেন, ইয়েমেনের বাদশাহ হাবিব বিন মালিক, এই হাবিব বিন মালিককে আবু জেহেল চিঠি লিখে জানাই দিল যেন আমার এলাকায় একজন নতুন নবী দাবি করেছে, তাকে মারতে হবে, তা না হলে আমাদের বাপ দাদা ধর্ম দুনিয়ায় টিকে থাকবে না। এই ঘটনাটার কি মধ্যে মজা আছে, ভালো করে কান লাগা শুনবেন। হয়তো এই আলোচনা শুনেছেন কিনা জানি না আমি। ইয়েমেনের বাদশা হাবিব বিন মালিক তার কাছে চিঠি লিখল আবু জেহেল, এই বলে এসে দাবি করতেছে আমি নবী, আমি রাসূল, আমি পয়গম্বর, শেষ নবী। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে সে কথা জানা দিলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামুন নাবিয়্যিন। আল্লাহু আকবার। আবু জেহেল আজানের সময় তো, আচ্ছা আজানটা দিক, এরপরে আলোচনা করি। হ্যাঁ, আজানটা দিক, তারপরে নামাজের পরে আবার আলোচনায় আসবো ফিরে ইনশাআল্লাহ। আজান দিলাম।